আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হক।
কি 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 আবার বলেন, আমি বুঝি না।
আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হক।
আচ্ছা, আমার মাথায় ধরে না যে এদেরকে কারা দাওয়াত দেয়, আমার মাথায় ধরে না এদেরকে কারা দাওয়াত দেয়। আজকে এদের কারণে আমাদের এই যে এদের কারণে মানে এই যে এই সমস্ত ভণ্ডদের কারণে আজকে সুন্নিয়তের বদনাম হচ্ছে। আজকে এই সুন্নিয়ত এদের কারণে প্রশ্নবিদ্ধ হচ্ছে বাতিল ফিরকাদের কাছে। আমার মাথায় ধরে না সে কি বলে সে নিজে জানে না, কি লেভেলের ডেট ফেলটা সে খাইছে। এই যে এদের সমাজের এদের সোসাইটির যেসব ভণ্ডরা রয়েছে, আমি আমি আপনাদেরকে বলবো এসব ভণ্ডদেরকে আমাদের যারা হক্কানি আউলিয়া কেরামদের অনুসারী যারা রয়েছেন, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সায়াতুল্লাহ যারা রয়েছেন, তারা এদেরকে বয়কট করবেন। এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক ছিল না, নাই এবং ভবিষ্যতেও থাকবে না। এরা ভণ্ড, এরা হচ্ছে ভণ্ড, এরা হচ্ছে শুধু একটা ভিউর কারণে তারা এসব ভণ্ডামি করে বেড়ায় এবং এরা নাম দেয় তারা আহলে সুন্নাত জামাত। অতএব তাদের সাথে কোনো ধরনের আহলে সুন্নাত জামাতের কোনো সম্পর্ক নেই। এটা স্পষ্ট ভাষা, তাদের সাথে কোনো আহলে সুন্নাত জামাতের সম্পর্ক নেই। তারা হচ্ছে ভণ্ড, ভণ্ড, ভণ্ড।